স্খলিত শিথিল কামনার ভার বহিয়া বহিয়া ফিরি কত আর, নিজ হাতে তুমি গেথে নিও হার, ফেলো না আমারে ছড়ায়, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়।
বাহ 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 বাহ, তুমি তো দেখছি এই 7 দিনে পুরো গানটাই তুলে নিয়েছ। খবরের কাগজের অফিসে চাকরি, ছাত্র পড়ানো, তারপরেও।
গান আমি ভীষণ ভালোবাসি মাস্টারমশাই, আর যা ভালোবাসি তা মন থেকেই ভালোবাসি।
দিদি দিদি, এটা কিন্তু তোর দিকে তাকিয়ে বলল।
আহ বোন, তুই চুপ করবি? বাবা আছে কিন্তু।
আহা প্রত্যুষ, কি সুন্দর বললে তুমি। সরস্বতী, বীণা, তোমরা শুনলে মা? একেই বলে ডেডিকেশন, বুঝলে? একেই বলে ডেডিকেশন।
আমি দেখছি।
বীণা মা, তুমি এই স্বরলিপিটা।
বাবা, বলছি আকাশবাণী থেকে তোমার ফোন এসেছে।
ও আচ্ছা, যাচ্ছি। মা সরস্বতী, বোনকে একটু স্বরলিপিটা ঠিক করে দাও তো।
হ্যাঁ বাবা।
তা আপনি তাহলে বাবার বেশ প্রিয় ছাত্র হয়ে উঠেছেন, তাই না প্রত্যুষদা?
প্রিয় ছাত্র কিনা জানি না, তবে এমন গুরুর মনের একটুখানি জায়গা পেয়েছি, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া।
ও মা, তাই বুঝি? আপনি এটি শুধু পেতে চেয়েছেন, আর আমরা আমরা কি সব ভাবছি। ধ্যাৎ।
এমা, ছি ছি, এ আমাদের অন্যায়।
তা আমাকে নিয়ে এমন ফাজলামি করার কারণ?
আগের দিন আপনি আমার গানের ডায়েরিতে যে চিঠিটা রেখেছিলেন, তা যদি বাবাকে বলি কি হবে জানেন?
তা বলতেই পারেন, তবে কিভাবে উপস্থিত করবেন তা আপনার ব্যাপার। আমি যা লিখেছি সবটা সত্যি।
একটু জল হবে?
হ্যাঁ হ্যাঁ, আনছি।
দাঁড়া না বোন, ওনাকে বাবা এত স্নেহ করেন, শুধু জলে হয়? তুই বরং স্বরলিপিটা বুঝে নে। আমি ওনার জন্য শরবত নিয়ে আসি। হুম? এই নিন শরবত।
এই দিদি, বলছি এখন কাঁচা আমের শরবত কিভাবে বানালি?
ওটা করলা আর কাঁচা লঙ্কার জন্য সবুজ লাগছে। হুম। কি হলো, বাজে লাগছে?
মোটেই না।
তবে খান। এবার দেখো বাপধন কেমন লাগে।
ও দিদি, এ যে চুঁ চুঁ করে সবটা খেয়ে নিচ্ছে গো।
আহ, বাহ, খাসা ছিল।
অ্যাঁ, বলেন কি, খাসা ছিল?
বোন, বোন যা রান্নাঘরে গ্লাসটা রেখে দিয়ে আয়।
ও দিদি।
আহ, তোকে যেতে বললাম না? শুনুন, বলছি, ক্ষমা করতে পারবেন আমাকে?
এ কি সরস্বতী, তুমি কাঁদছো কেন? সব যখন বুঝেই গেছো তখন বলতে আর দ্বিধা নেই। তোমার চোখের জল আমার একদম ভালো লাগে না।
তাই বলে অমন করে শরবতটা ঠকঠক করে খেতে কে বলেছিল শুনি? হ্যাঁ,
বারে, তুমি নিজে হাতে বানিয়ে আনলে আর তুমি হাতে করে তুলে দিলে আমি তো বিষও খেতে রাজি।
ও আবার কি? খবরদার, এমন উল্টো পাল্টা কথা আমার সামনে বলবে না বলে দিলাম।
আচ্ছা তাই? তা আমি মরলে কারোর আর কি, আমাকে তো আর ভালোবাসে না কেউ, জানি।
কে বলেছে? আমি তো সেই কবে থেকেই। এ মা, যা,
লজ্জা পেলে তো আমার সরস্বতীকে আরও মিষ্টি দেখায়।
কি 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 হচ্ছে? বাবা, বাবা এসে যাবে। এখন দেরি হচ্ছে না বুঝি? হুম
ও হ্যাঁ হ্যাঁ, আসি গো, না হলে 7:45-এর লোকালটা হয়তো আর পাবো না। আসি, হ্যাঁ, পরের বুধবার দেখা হবে।
হুম, এসো, সাবধানে যেও। ধুক্কা ধুক্কা।
এই দিদি,
ও মা গো, ওহ, তুই?
আরে তুই তো দেখছি একদম ভূত দেখার মতো চমকে উঠলি রে।
তা তুই যদি ভূতের মতো আচরণ করিস তাহলে আমার চমকানোতে দোষ কোথায়? চল, গানের খাতা, হারমোনিয়াম সব এলোমেলো হয়ে পড়ে আছে, গুছিয়ে রাখতে হবে। চ।
হ্যাঁ হ্যাঁ, সে চল। দিদি, এই দিদি,
উফ, কি?
বলছি তোদের কবে থেকে রে?
মানে?
মানে প্রাণ চাই চক্ষু না চাই, মরিয়ে কি তোর দুস্তর লজ্জায়, প্রাণ চাই চক্ষু না চাই।
খুব পেকেছিস না? হ্যাঁ, এইসব গান টানের মানে কি?
আহা ঢং, উনি যেন আমার কথা কিচ্ছুটি বুঝছেন না। আমি সব দেখেছি, মাকে সব বলে দেব কিন্তু।
ও, দিবি বুঝি? তাহলে তো আমি যা দেখেও ভুলে গিয়েছিলাম, তোর সেই ব্যাপারটা আমাকেও মনে করে মাকে জানাতে হবে দেখছি।
আমার ব্যাপার আবার কি রে?
একটু ভেবে দেখো তো খুকি, পরশুদিন টিউশন থেকে ফেরার সময় পোস্ট অফিস মোড়ে তুমি কার সঙ্গে কি কথা বলছিলে? হুম?
রিভু, ওই রিভু, দাঁড়া না রে।
তাড়াতাড়ি বল, আমাকে সময়ে বাড়ি পৌঁছাতে হবে, মা চিন্তা করবে না হলে।
বাড়ি তো যাচ্ছি আমরা, কিন্তু এমন হন হন করে। আচ্ছা তোর কি হয়েছে রে?
কি আবার হবে, সামনে পরীক্ষা, তাই টেনশন হচ্ছে।
ঠিক কথা, তুই রাগ করেছিস। বল না রে, কেন রেগে আছিস? বল না রে, বল না।
আমি রাগ করি আর যাই করি, তোর এখন নতুন বন্ধু হয়েছে নীল।
ও এই বাবা, এই ব্যাপার, ছেলেদেরও হিংসা হয় তাহলে বল। নীলকে তো তুই চিনিস, ও কাউকে নোটস দেয় না। আর ওর এবং তোর দুজনেরই স্ট্যাটিস্টিক আছে। আমার বা দেবাংশুর বা সোনালির কারণ নেই, তাই ওকে একটু পটিয়ে পাটিয়ে নোটসগুলো নেওয়ার চেষ্টা করছিলাম রে আর কি। এই নে ধর।
তুই আমার জন্য এত কিছু করছিলি আর আমি তোকে।
থাক, খুব হয়েছে, আর দুঃখ পেতে হবে না। আমি সব সময় তোর জন্য আছি আর থাকবো। তুই শুধু আমাকে আর ভুল বুঝিস না প্লিজ।
না রে, আর কোনোদিন এমন করব না।
হুম,
ইয়ে মানে দিদি।
কি দেব কানটা মুলে? হ্যাঁ
ওই দিদি, মাকে বলিস না রে, আমি হাত জোড় করছি, মা জানতে পারলে আর রক্ষে থাকবে না।
হ্যাঁ, সে তো নেই। শোন বোন, ভালোবাসা অন্যায় নয়, তবে শুধু খেয়াল রাখিস এর কারণে যেন তোদের দুজনের কারোরই ক্যারিয়ারে কোনো বাজে প্রভাব না পড়ে। সামনে কিন্তু পরীক্ষা, দুজনকেই ভালো রেজাল্ট করতে হবে কিন্তু, কেমন?
হ্যাঁ রে দিদি, এই তোকে ছুঁয়ে কথা দিচ্ছি, পড়াশোনায় আর একটুকু ফাঁকি দেব না। আর তাকেও বলবো মন দিয়ে পড়াশোনা করতে।
ব্যাস তাহলে আর কি। নে, এবার খাতাগুলো তাকে রাখ দেখি।
বীণা, সরস্বতী, তোমরা খেতে এসো।
হ্যাঁ মা, যাই।
হ্যাঁ মা আসছি, চল চল তাড়াতাড়ি চল।
স্খলিত শিথিল কামনার ভার, বহিয়া বহিয়া ফিরি কত আর। নিজ হাতে তুমি গেথে নিও হাত, ফেলো না আমারে ছড়ায়। চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়।